সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি নতুন আরেকটি সবজির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। আজকে দেখাবো মেটে আলু বা পেস্তা আলু দিয়ে মুরগির মাংস রান্না। এই আলুটা মূলত গ্রামের দিকে মাটির নিচে হয়ে থাকে, তাই এই আলুকে মেটে আলু বা পেস্তা আলু বলে থাকে। আমাদের নরসিংদীতে একে পেস্তা আলু বলে চিনে। এই আলুটা হয়তো অনেকেই চিনেন না, আবার অনেকেই চিনেন এবং খেয়েছেন। যারা খেয়েছেন তারা তো এই আলুর স্বাদটা কেমন তা জানেন, আর যারা এখনও খাননি তাদের জন্য আমার আজকের এই রেসিপি। এখানে আমি পেস্তা আলু নিয়েছি আর এর উপরে কালো কালারের খোসাটা ফেলে দিয়েছি। আলুর খোসাটা ফেলে দিয়ে পেস্তা আলুটা কেটে নিব। এবার এই আলুগুলো একটু চাকচাক করে কেটে নিব। এই আলুটা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তাই পেস্তা আলুগুলো মাঝারি সাইজে করে কেটে নিচ্ছি। এই পেস্তা আলুর সাইজ কিন্তু ভিন্ন আকৃতির হয়ে থাকে। আমি আজ লম্বা আকারের পেস্তা নিয়েছি। এই পেস্তা আলুটা মাছ দিয়ে, গরুর মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে, এমনকি নিরামিষ রান্না করেও খাওয়া যায়। আসলে যেভাবেই রান্না করা হোক না কেন আলুটা খেতে কিন্তু বেশ লাগে। আমার আলুগুলো কাটা হয়ে গেছে। এবার আলুগুলো কচলে কচলে ভালো করে ধুয়ে নিব, কারণ এই আলু থেকে বিজল বিজল মানে ঢেঁড়স যেমন আঠালো ভাব থাকে, এই আলু থেকেও সেরকম আঠালো ভাব থাকে। তাই সামান্য লবণ দিয়ে কচলে ধুয়ে নিতে হবে। সামান্য লবণ দিয়ে কচলে ধুয়ে নিলে আঠালো ভাবটা চলে যায়। এই তো ধোয়া হয়ে গেছে। আর দেখুন হালকা পিঙ্ক কালার হওয়ার কারণে আলুটা দেখতে কতটা সুন্দর লাগছে। আর নিয়েছি ছোট টুকরো করে কেটে নেওয়া মুরগির মাংস। এই মুরগির মাংসটা দিয়েই আজকে পেস্তাটা রান্না করব। পেস্তাটা রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজে 3টা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিচ্ছি 3টা এলাচ, 3 টুকরো দারচিনি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার আস্ত গরম মশলাগুলো পেঁয়াজের সাথে মিনিট খানেক ভেজে নিব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন পেস্ট। এবার আদা রসুন মিনিট খানেকের মতো ভেজে নিব। এতে করে আদা রসুনের যে কাঁচা ফ্লেভার আছে তা চলে যাবে, আর আদা রসুন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অল্প পানি দিলাম। পানি না দিয়ে মশলা দিলে মশলাটা পুড়ে যাবে, আর তখন তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এই পেস্তা তরকারিটা হালকা একটু স্পাইসি হলে খেতে ভালো লাগে, তবে মরিচের পরিমাণটা যার যার পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার সব কিছু একটু মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিব।
মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন মশলার উপরে তেল উঠে এসেছে। এবার এই মশলায় দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সেই মুরগির মাংসগুলো। মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে মাংসটা 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। এতে করে মাংসের ভিতরে মশলাটা সুন্দর মতো ঢুকে যাবে। মাংসটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব পেস্তা আলুগুলো। আলুগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 2-3 মিনিট কষিয়ে নিব। ফিরে আসলাম 3 মিনিট পর। আমার আলু মাংসটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব ঝোলের জন্য পানি। এই পর্যায়ে পানিটা যে যেমন ঝোল খেতে ভালোবাসেন সেই অনুযায়ী দিবেন। আমি যেহেতু খুব বেশি ঝোল রাখবো না, তাই এক মগ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এবার 7 থেকে 8 মিনিট জাল করে নিলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ফিরে আসলাম 8 মিনিট পর। আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। আমি এরকম ঝোলেই রাখবো। এবার নামানোর আগে উপরে ছিটিয়ে দিচ্ছি কিছুটা টালা জিরা গুঁড়া। এই পেস্তা তরকারিতে টালা জিরা গুঁড়া দিলে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর খেতেও অনেক মজার হবে। এই তো হয়ে গেল অনেক মজার পেস্তা আলু তরকারি। এই আলু তরকারিটা একবার হলেও বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদেরও আমার মতো অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।